সেটা ছবিটা দেখলে বুঝতে পারবেন, বা ছবিটা দেখলে নাও বুঝতে পারেন, কারণ ছবিটার পরও ছবি চলতে থাকে।
আমি যে দুজন মানুষের পাশে দাঁড়িয়ে আছি, তারা সেই দুজনই আমার যে প্রজন্ম, তাদের কাছে দুটো বিরাট বিরাট বড় অনুপ্রেরণা নিঃসন্দেহে। বিশেষ করে আমার মতো একজন মানুষের কাছে যে শুধু অভিনয় করে ক্ষান্ত থাকতে চাইনি, আরও মানে যাকে বলে নানা কাজে নাক গলিয়েছে, মাথা গলিয়েছে আর কি, তাদের কাছে, তাদের মতো মানুষের কাছে অঞ্জন দত্ত এবং অপর্ণা সেন হিউজ ইন্সপিরেশন। Because সত্যি সত্যি অঞ্জন দা যে কথাটা বললেন, আমরা কয়েকজন সমমনস্ক মানুষ খুব আনন্দ করে একসঙ্গে এই ছবিটি বানিয়েছি, সেটার জন্যে সেটা যে করতে পেরেছি একটা সার্টেন সেন্সিবিলিটি, একটা সার্টেন আনন্দ নিয়ে, সেটার জন্যে যে কজনকে ডাকতে পারলাম এখানে তাদেরকে, এবং যারা এখানে দেখো, এটা আমি একটু আগেই বললাম, এটা আমার কাছে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা অভিজ্ঞতা। আমি যে কটা ছবি এখনো বানিয়েছি, এই অবধি বানিয়েছি এই পর্যন্ত, এবং আগামীতেও যা যা এই মুহূর্তে যা যা অন্যান্য যা যা বানাচ্ছি বা আগামীতেও যা যা বানাবো, আমার মনে হয় তার থেকে এই ছবিটি একদম একটা ভিন্ন অভিজ্ঞতা হয়ে থাকবে। তার কারণ হচ্ছে এরম একটা বিষয় নিয়ে আমার মনে হয় না আমি আগেও কাজ করিনি, আর আমার মনে হয় না যে আমি আগামীতেও খুব রোজ রোজ এরকম একটা বিষয় নিয়ে কাজ করা যায়। তার কারণ এরকম দুজন অভিনেতাও পাওয়া যায় না, আর এরকম একটা বিষয়ও বারবার হয়তো আমি সুযোগ পাবো না এরকম একটা বিষয় নিয়ে কাজ করতে। করার এক্সপিরিয়েন্সটা, মানে এক্স্যাক্ট কাজটা চলার সময় তো নানা রকম অভিজ্ঞতা হয়, আমাদের প্রচন্ড ব্যস্ত থাকতে হয় কাজটা সময়ের মধ্যে শেষ করার জন্যে। যেটা মানে আমি ওনাদের দুজনের কাছ থেকে প্রত্যেক মুহূর্তে, সেটা একদম ছবি শুট করার আগের সময়টাতে যে সময় আমরা ওয়ার্কশপ করছিলাম সেই সময় থেকে নিয়ে শুরু করে শুটিং চলাকালীন আমি প্রতি মুহূর্তে ওদের দুজনের কাছ থেকে অনেক কিছু খুঁটিনাটি শিখেছি, অভিনেতা হিসেবে অনেক কিছু শিখেছি, যেটা হয়তো বলতে বসলে রাত কাবার হয়ে যাবে, কাজে সেই ডিটেলে যাব না। তবে ওরা দুজন যেভাবে, আমি যেটা ধরতে চেয়েছিলাম পর্দায়, যে দুজন 50 বছর অতিক্রান্ত করা একটি দম্পতি, তাদের নুয়ান্সেসগুলো, তাদের নিটিগ্রিটিসগুলো যেগুলো চিত্রনাট্যে ছিল না, সেইগুলো যেভাবে ওরা নিজেরা বার করেছে, নিজেদের অভিজ্ঞতা এবং নিজেরা ফিল্ম মেকার হওয়ার দরুন, মানে ফিল্ম মেকার তো বটেই, মানে প্রথিতযশা ফিল্ম মেকার হওয়ার দরুন আর কি, সেইটা আমার মনে হয় আমাকে ভীষণভাবে ঋদ্ধ করেছে, সমৃদ্ধ করেছে এবং ভীষণভাবে সাহায্য করেছে আমাকে in the whole process of the film making.
লাইভে যাচ্ছি, সরাতে পারবো না।
আরেকটা কথা বলে এই তোমার প্রশ্নটা আমি উত্তরটা শেষ করতে চাই, সেটা হচ্ছে যখন এই ছবিটি করার সিদ্ধান্ত হয়, মানে SVF hoichoi studios তাদেরকে আমি পিচ করি এবং ওরা বলেন যে হ্যাঁ, এই ছবিটা করবো আমরা। একটা সিদ্ধান্ত আমরা নিয়ে নিয়েছিলাম যে এই দুজন যদি না করে ছবিটি, তাহলে এই ছবিটি আমরা করবো না। That was decided. কেননা এটা খারাপ ভালোর প্রশ্ন না, মানে এনাদের বয়সী আরো অভিনেতা অভিনেত্রী আছেন কি নেই সেই প্রশ্নটা প্রশ্নই নয়।
অঞ্জন দত্তেরটা নিতে গেলে হলে
এটা এই দুটো চরিত্রের জন্য এই দুজন মানুষের সঙ্গে এই ছবিটি আমরা করতে চেয়েছিলাম।
আমি তো লাইভে আছি, তাহলে একটু ওপরে তুলে দাও, একটু উপরে তুলে।
সো এটা মানে ইনডিসপেন্সেবল বা ইররিপ্লেসেবল ছিলেন এরা দুজন, এটা আমি বলে রাখতে চাই এখানে।
Thank you.
আচ্ছা, কর্মজীবনে তিনজনেই অভিনয় করেছেন, পরিচালনাও করেছেন, তো সেখানে ইনপুটসগুলো কি সব ক্ষেত্রেই আরো ইজি হয়ে যায়, যে একটু ডিসকাশন থাকে সবার মধ্যে, একটা সবার মধ্যে আদান প্রদানটা আলাদাভাবে আসে, যেটা একজন শুধু অভিনেতা হলে আর পরিচালনার মধ্যে থাকে না?
এবং এমন
বলতে চাও তোমার সামনে?
আমার হয়তো আমি শিওর নই এটা, বাট হয়তো একটা সুবিধা হয় যদি ভালো অভিনেতারা যখন ডিরেক্ট করে তখন ভালো অভিনয়টা করা সহজ হয়ে যায়। মানে গুড অ্যাক্টর যদি একজন ডিরেক্টর হয়, নন অ্যাক্টার্স বা অ্যাক্টিং করে না এরকম লোক খুব বিরাট মাপের সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, ছিল, আছে, থাকবে। তারা নন অ্যাক্টার্স, অ্যাক্টিংটা আরেকজনকে দিয়ে করাচ্ছে। কিন্তু অ্যাক্টার্স, খারাপ অ্যাক্টর ভালো ছবি করতে পারে বলে মনে হয় না, মানে এটা বিশ্বাস করি না। ভালো অ্যাক্টররাই যখন ডিরেক্ট করে, সো সেখানে একটা সুবিধে হয় যে মানে একটা এক্সট্রা এনার্জি আসে, একটা এক্সট্রা এনার্জি তৈরি হয়। মানে তার মানে অপর্ণা সেন যখন ছবি করছেন, আমি তো করছি না, আমি তো তখন অভিনেতা, তখন কি কোনো এনার্জি ছিল না? নিশ্চয়ই ছিল। পরম যখন অভিনয় করছে আমার সঙ্গে, পরম তো ডিরেক্ট করেনি, তখন আমি ডিরেক্ট করছি, তখন কি পরমের সেই এনার্জিটা ছিল না? কিন্তু আমি বলবো যে এইটার থেকেও, মানে এই প্রশ্নটার থেকেও যেটা আমার কাছে ক্লোজ টু the প্রশ্ন বাট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যখন লাইক মাইন্ডেড লোক, মানে যে ধরনের অভিনয় আমার ভালো লাগে সেই ধরনের অভিনয় অপর্ণা সেনের ভালো লাগে, সেই ধরনের অভিনেতাই পরম, এই যখন এই মিলগুলো থাকে, যে ছবিগুলো আমাদের ভালো লাগে, মানে যে ধরনের গান আমাদের ধরুন ভালো লাগে, যে ধরনের গল্প পড়, এই মিলগুলো থাকলে এনার্জিটা বেশি হয়, মানে অনেক বেশি কনস্ট্রাকটিভ একটা এনার্জি আসে আর কি। যদি মিল না থাকে, যে আমি যে ধরনের অভিনয় করি, যে ধারা থেকে যে অভিনয়ের ধারায় বিশ্বাস করি, অপর্ণা সেনও সেই অভিনয়ের ধারায় বিশ্বাস করে, যদি না করতো তাহলে একটা প্রবলেম তৈরি হয়। সেই প্রবলেমটা ওভারকাম অনেক সময় করতে হয়েছে আমাকে, কম কম করতে হয়েছে, মানে আমি তো খুব বেশি সিনেমা অভিনয় করিনি, ধরুন 45 ইয়ার্স হলো, আমি গত 25-26-এর ছবিতে অভিনয় করেছি, খুব কম। কিন্তু তার মধ্যে দু একজন এসছে যাদের সঙ্গে আমার কাজ করতে অসুবিধা হয়েছে, কারণ তারা একটা অন্য ধারা থেকে এসছে, তারা হয়তো আমাকে অন্য কিছু করাতে চাইছে যেটা হয়তো আমার অসুবিধা হচ্ছে করতে, বা আমি সেটাকে অভিনয় মনে করছি না, সেটাকে অতি অভিনয় মনে করছি। কিন্তু I am grateful that এখানে বাকি দুজন যারা রয়েছে তারা দুজনেই আ সার্টেন কাইন্ড অফ সিনেমাতে বিশ্বাস করেন এবং সার্টেন কাইন্ড অফ একটা ধরনের অভিনয় বিশ্বাস করে, যেটা একটা অন্য এনার্জি আনে। অপর্ণা সেন যেরকম মানে শুটিংয়ের আগে, অনেক আগে যখন আমরা ওয়ার্কশপ করতে বসেছি, অনেক কিছু স্ক্রিপ্ট নিয়ে অনেক কিছু সাজেস্ট করেছেন, অনেক কিছু বলেছেন, আমাকেও বলেছেন, পরমব্রতকেও বলেছেন। সেটা শুধু একজন অভিনেত্রী হলে হওয়া মুশকিল, অভিনেতা হলে হওয়া মুশকিল হয়, সেটা সেই এক্সপিরিয়েন্স থেকে সে বলেছে। এবং ফ্লোরেও পরম আমাকে এক্স্যাক্টলি খুব ক্লিয়ারলি বলতে পেরেছে, because he is very clear ও কি চায়, যেহেতু অভিনয় করে, আমি কিরম অভিনয় করি জানে, অপর্ণা সেন কিরম অভিনয় করে জানে, তো হি ওয়াজ ভেরি ক্লিয়ারলি বলতে পেরেছে। তার থেকে একটা সার্টেন এনার্জি, একটা সার্টেন একটা কি বলবো, একটা মিনিংফুল একটা কিছু বেরোয়, মানে ঝামেলা অশান্তিটা কমে, এনার্জিটাই ফ্লো করে বলে আমার মনে হয়।
ভালো হতো, শেষ পর্যন্ত ভালো হলো কি হলো না সেটা ছবিটা দেখলে বুঝতে পারবেন, বা ছবিটা দেখলে নাও বুঝতে পারেন, কারণ ছবিটার পরও ছবি চলতে থাকে। কারণ মানুষের ভাবনা, দর্শকের ভাবনা ছবির পরেও তো চলতে থাকে। তো এই বলা বা না বলাগুলো শেষ পর্যন্ত যে বলল তার একটা ভেতর থেকে একটা রিলিফ হলো যে আমি বলে দিলাম সত্যি কথাটা, কিন্তু যে শুনলো তার কি রিয়াকশন হলো, তাতে কি তারা আরো কাছাকাছি এলো না এলো না, নাকি সেইটা সারা জীবন তাকে হন্ট করবে? এই সব প্রশ্নগুলো ছবির শেষে রয়ে যাবে। সুতরাং আমার মনে হয় এই ছবিটা যেটা গুণ সেটা হচ্ছে এই ছবিটা শেষ হওয়ার পরও ছবিটা দর্শকের মনে চলতে থাকবে।
এটা আর একটা কথা এখানে বলি, এই ছবিটার চিত্রনাট্যটা শেষ অবধি যে চেহারাটা পেয়েছিল, যেটা আমরা শুট করেছি ফাইনালি, আমি যখন প্রথম নিয়ে যাই রিনাদি এবং অঞ্জনদার কাছে এই ছবির চিত্রনাট্যটি, তখন এটা কিন্তু সেই চেহারায় ছিল না। এটা কিন্তু মানে এদের দুজনের, এবং এক্ষেত্রে আমি রিনাদির কথা বিশেষ করে বলবো যে এদের নিরলস ইনপুটসের জন্যে যে চেহারাটা ফাইনালি চিত্রনাট্যটা পেয়েছে সেটার জন্যে কিন্তু সেখানেই আরো প্রমাণ হয় যে মানে একজন শুধু যদি একজন অভিনেতার কাছে নিয়ে যেতাম তিনিও নিশ্চয়ই কিছু না কিছু ইনপুট দিতেন, বাট ওভারঅল একটা হোলিস্টিক একটা মানে কি বলবো, মানে সিনেমার লোক হিসেবে ইনপুটগুলো আরো আরো ফুলফিলিং বা আরো এনরিচিং হয়।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MB-র ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71/1mb.com-এ।